গাইস, এই যে আমরা ঘুরতে বেরিয়েছি, এখন জল ভরা হচ্ছে, মানে হাঁটবো আর জল খাবো। আর ওই পাখাটা একটু দেখা, এই যে হাওয়া খাবো।
স্ট্রেচেবল পাখা, ঠিক আছে, একবার চাম দিলে দুবার চলে।
এই যে
ব্লগে আমরাও আছি, ওকে?
হ্যাঁ, ওকে।
Here I am.
I am going.
যাবে
গোয়িং। ও ভাবছে ভাবছে।
এখানে এই কয়জন রয়েছে।
তাই কেমন একটা
ঠিকই শুনছো, ভুল কিছু শোনো।
তাই কেমন একটা
ভাল লাগে না, দেখলে কেমন একটা হয়।
খেলা হবে, খেলা হবে।
কি হয়?
হ্যাঁ, হবেই তো, এটাই তো হওয়ারই তো ব্যাপার, হবেই তো।
কেমন একটা অস্বস্তি মতো হয়।
ও তাই নাকি?
শিহরণ হটে না, কেমনটা শিহরণ হটে না শরীরে?
হেভি শিহরণ।
কি আর বলবো আমি।
এদিকে একটা সেলফি
ওরকমই হয়। ওই আঙুল না
ওটা সামনে তুলতে হয়, সামনে, ওটা সামনে।
এই না না, উনি আমাদের
এই মা তুই ওরকম করছিস, মরে গেছে নাকি?
তুইও ব্লাশ করছিস? বলো। হাই বলো।
আগে দিয়ে রাউন্ড আসলাম সেদিকে যেতে যাওয়ার পরে আমরা তারপরে এখান থেকে ওখান থেকে।
ও শুধু আমার দিকেই ক্যামেরাটা নিয়ে রেখে দিয়েছে,
কারণ তুমি ভালো ভালো কথা বলো তাই।
Thank you so much.
তারপরে একটু ইংলিশ ঝাড়ো।
না, আমি স্যাটেল না।
ফাঁকি।
এই জায়গাটা কিন্তু
ফাঁকি।
এই
What? Excuse me.
করে দিস, ঠিক আছে?
ফাঁকি। আমি আমি এই ইংলিশটা ভালো বলতে পারি, ফাঁকি।
এখানে আরো আছে। আজকে আমাদের ড্রেস হচ্ছে সাদা আর কালো।
একটা বড় গ্যাং আছে এখনো।
গ্রুপ সিঙ্গেল ভালো, যে গ্রুপের মধ্যে কাপেল ঢুকে যায় না, সেই মনে হচ্ছে যেন কেউ সুচ হয়ে ঢুকে ফাল করে দিচ্ছে বিষয়টা।
তোর কিন্তু ভিডিওটা এখানে হচ্ছে।
আমি জানি তো, তাই জন্যই তো।
ও আচ্ছা আচ্ছা।
আর একটু মাঝে মাঝে ডায়লগ না দিলে দেখ শোন, জানেমান দিলদার সবারই আছে, এই যে বুম্বারও আছে, অঙ্কুশেরও আছে, আরো অনেকের আছে, ঠিক আছে? কিন্তু এসে এরকম চুদুর বুদুর করে না রাস্তায় বেরিয়ে গেছে, কিন্তু এসে এরকম চুদুর বুদুর করে না রাস্তায় বেরিয়ে গেছে।
কথা বাদ দিয়ে তো ভালোই মজা নিচ্ছে, ছেলেদের দিক দিয়েও মজা নিচ্ছে, মেয়েদের দিক দিয়েও মজা নিচ্ছে।
ভালো তো, ভালো তো।
হরে কৃষ্ণ।
আর কি
আরে বলেছে কিছু একটা, আবার চল। এই চল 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 চল। ওইটা
সব শান্তির প্রতীক।
ঝাপসা আসছে।
আমাদের হেভি দেখতে।
ও তাই নাকি?
ঝাপসা হোক আর যাই হোক, মানে আমরা জানি আমরা ভালো।
হ্যাঁ,
কে কি বলবে তাই। খুব গরম, তাই পাখা নিয়ে বেরিয়েছি।
জলের বোতলও আছে।
জলের বোতল আছে।
হুম
এই যে পতাকাগুলো এখানে এই পতাকাগুলো এখানেই আছে।
হুম,
এরা যে কোন জায়গায় হাত দিয়ে দেবে ঠিক নেই। এরা সারাক্ষণ এই করে।
ওগুলো আবার নাম তো
তুমি এটাকে এটা ঠিক করে রাখ, ছেলেদের মতো ঢুকে যায়।
একটু বল I hate you.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বেশ, আমিও দেখে নেব।
কতগুলো গরু।
সবাই
সো ফাইনালি আমরা ইয়ার্কি ঠাট্টা করতে করতে ফাইনালি আমরা ময়নার একটা ক্যাফে চলে আসলাম। তো ক্যাফটা ঘুরিয়ে তোমাদের দেখাবো, দেখো। আর আমরা ক্যাফে গিয়ে অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি, ছবিটাই হচ্ছে মেন আসল। তো ক্যাফটা দেখো, যদি তোমাদের পছন্দ হয় তো তোমরা যেতে পারো। ক্যাফটা হচ্ছে আমাদের বারাসাত ময়নার ওখানে।
হ্যাঁ আমি তো আমি একটা চেয়ার নিচে আরেকটা চেয়ার গেল বুঝতে পারছি না, দেখি মারতে কিন্তু দুটো চেয়ার উপর বসে আছে। এত বড় পাছা।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আরে দেখা ওইদিকে কোন দিকে দেখাচ্ছে, গাছ থেকে দেখা। কিছু বলার নেই, হাঁপিয়ে গেছে হাঁটতে হাঁটতে। মাঝে মাঝে কি তোদের ভূতে চাকান দেয়?
আসলে আমার না মানে খুব ভূত ভালো লাগে।
ওইটা জায়গাটা নাম তো সেই ইয়ের দিকে গেছিলাম। তাহলে এক জায়গায় যাবি, ভূত দেখবি?
ওই যেখানে কবর দেয়, কবর।
হ্যাঁ, না কবরও না, ওই হসপিটালের ওখান থেকে যাচ্ছিলাম, সে আয়না ছিল।
হ্যাঁ, আয়না দেখে মালটা দেখ নিজের
নিজের থোবড়া দেখে নিজে ভয় পায়।
এই যে কুত্তা চিল্লাচ্ছে ভাই।
একটু চিল্লায় না সবাই মিলে। এ বুড়ো আওয়াজটা কর।
পরের বার দিয়ে পারলে যে বিস্কুট নিয়ে আসবে, তোকে কুত্তা এখন।
কুত্তা গেলে চুপ হয়ে গেছে, ওর আর আওয়াজ বেরাচ্ছে না, আরো উল্টো গলির মধ্যে ঢুকে গেছে। কতগুলো কুত্তা বেরিয়ে গেছে।
আচ্ছা তোরা কিন্তু এই সাউন্ডগুলোকে রেকর্ড করে রাখতে পারিস, তোদের ভিডিওতে এই সাউন্ডগুলো লাগাবি, কপিরাইট আসবে না,
ওকে ওকে,
তাহলে একটু ভালো করে আওয়াজটা দে তুই একটু
একটু ফাঁকিও বল।
ভাইরাল হয়ে যাবো ভাই।
এ উপর দিয়ে একটা পতাকা ছেড়ে বোঙায়।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
অর্পিতা
পরের বাচ্চা, এ পরের বাচ্চা। এ
এ বুড়ো একটু ইংলিশ কথা বল বুড়ো।
এই কুত্তাটার অবস্থা
এ ও রুগী
ও টাকার জন্যেই।
বলবি এরা কারা?
এরা হাবিলদার পার্টি। বাবা এখানে আবার লালা
ভাগ্যে সেই ভিডিও কালী পূজার, আমার আমি আর পা ভাঙতে চাই না।
বাপরে বাপ,
না আমার পছন্দ, আমি শাড়ি পরে
আমি তোমাকে মন্টিকা আর সানিসার মতো তুমিও ভাইরাল হয়ে যাবে।
আকাশের পছন্দ শাড়ি।
আমার সত্যি কথা বলতে আমার মেয়েদের মেয়েদেরকে ভাই শাড়িতেই মানায়।
আমি ক্রপ টপ পরবো, ক্রপ টপ আর শর্ট।
আমার মনে হয় না মেয়েদেরকে অন্য কিছু বললে বেশি ভালো লাগে।
ও ওর জন্য একজন মনে হয় বেশি শাড়ি পরে,
শাড়িতে সব থেকে বেশি না, সেটা সেটা তার ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ এটা তুই বলতে পারিস, কারণ আমি ওকে বলতাম যে আমার বেশি ভালো লাগে শাড়ি, ঠিক আছে, সে শাড়ি পরতেই পারে।
তা আবার কত মিল বলতো, সেই খুঁজে খুঁজে আকাশ নামেরই একটা ছেলেকে ধরলো।
সেটা তো আকাশ। হ্যাঁ
ওটা চুলকানির জন্য গেছে, ওই না ঝামেলা পাকানোর জন্য।
ঝামেলা।
এ ড্রেনে ফেলে দিল রে।
এ মা।